كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صلى الله عليه وسلم. তামান্না আপু, টিয়া আপু, আপনাদের স্মরণ করছি। তামান্না পরি, টিয়া পরি, আপনারা যেখানে থাকেন তোলারাশির শরীরে আসেন। টিয়া আপুমণি, তামান্না আপুমণি, আপনারা আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কে আসছেন?
টিয়া।
টিয়া আপুমণি, ভালো আছেন?
টিয়া আপু ভালো আছি, ভালো আছেন
আলহামদুলিল্লাহ। তো আপু একটা ঠিকানা দিতেছি, দেখেন তো রোগীটার কি সমস্যা। ওর নাম শান্তানা আক্তার, ওর স্বামীর নাম মিলন আহমেদ, গ্রাম নন্দনপুর, পোড়াবাড়ি, থানা বেলাবর, জেলা নরসিংদী। দেখেন তো শান্তানা আক্তারের কি ঝামেলা। শান্তানা আক্তার, স্বামী মিলন আহমেদ, গ্রাম নন্দনপুর, পোড়াবাড়ি, থানা বেলাবর, জেলা নরসিংদী।
স্যার?
জি।
সন্তান হইব তো,
বাচ্চা হইব,
বাচ্চা হইব, কিন্তু সমস্যা
কি সমস্যা?
ওই যে রাক্ষসে আক্রমণ করতেছে
কয়জন
10 জন,
মানুষ খায়ালায়, বাচ্চা খায়াল তো চাইতেছে।
আর মানুষ খায়াল, বাচ্চা খায়ালতে চাইতেছে।
10 জন
মেয়ে কিন্তু নামাজ কালাম পড়ে আবার।
নামাজ কালাম পড়ে।
জি,
কি করা যায়? এটা রাক্ষস কি ধরা লাগবো নাকি?
রাক্ষস তো ধরা দরকার, নাহলে তো বাচ্চাটা নষ্ট করে দিব।
ধরার দরকার।
7 মাস গিয়ে 8 মাস পড়ছে।
8 মাস পড়ছে।
জি,
নজর করছে কয়জন?
নজর করছে 20 জনে, 20 জন,
20 জন রাক্ষস। এরা কি রাক্ষস কি বড় ধরনের না ছোটখাটো?
সব বড় ধরনের, কিন্তু 10টা আইছে আর 10টা আইব, 10টা আইলে মনে করেন শেষ।
রাক্ষসের মধ্যে পুরুষ কটা মহিলা কটা?
10 জন, 10 জন।
10 জন পুরুষ, 10 জন মহিলা।
জি,
এরা কি এর আগেও আরো কোনো জায়গায় বাচ্চা টাচ্চা খাইছে নাকি?
ওরাও অনেক জায়গায় বাচ্চা গায়ে আইছে, নষ্ট করছে।
এবার নষ্ট করছে বাচ্চা, মানে এর দিকে নজর দিছে, কোনো ক্ষয়ক্ষতি করছে বাচ্চার,
জি না, এখনো কিন্তু ক্ষয়ক্ষতি করে নাই, কিন্তু চেষ্টা করতেছে,
চেষ্টা করতেছে করার জন্য। মেয়েটা নামাজ রোজা পড়ে, এই জন্য পারতেছে না।
নামাজ কালাম পড়ে। জি,
এই রাক্ষসগুলারে কি এরা বুঝাইলে কি এরা বুঝবো না এদের বন্দি করা লাগবো?
এরা করে বন্দি করে দেওয়া লাগবে।
বন্দি করতে হইব। আচ্ছা ঠিক আছে, যে রুগী তো হাজিরা দেখার কথা কইছে, যদি বলতো পূর্ণ ব্যবস্থা দেওয়ার লাগে তাইলে ধরেন আমরা ব্যবস্থা দিতাম। আচ্ছা পরবর্তীতে রুগীর লগে আলোচনা কইরা লই, বুঝতে পারছেন?
ঠিক আছে।
এত খালি ঠিকানা পাঠাইছে। আচ্ছা এখন দেখেন তো, এই যে একজন মামা বাইগনার মতো সম্পর্ক ছিল, তো এই বাইগনা মামার বউ লইয়ে পলাইছে, বুঝতে পারছেন?
জি,
পলাইছে কি জন্য? কোনো জাদু টোনার মাধ্যমে না স্বেচ্ছায়?
কিংবা কোনো কিছু খাওয়ায় টাওয়ায় নিয়ে গেছে নাকি, বিস্তারিত দেখবেন। ওনার নাম হচ্ছে জমশেদ আলম, বাবা মৃত আব্দুল গফুর, গ্রাম মনারা, থানা লাঙ্গলকোট, জেলা কুমিল্লা। ওনার স্ত্রীর নাম নার্গিস আক্তার, মা বিউটি আক্তার, ঠিকানা কুমিল্লা। তো দেখেন তো এই যে নার্গিস আক্তার, জমশেদ আলমের যে স্ত্রী, উনি কার সাথে পলাইছে আর পলাইছে কি জন্য? যার সাথে পলাইছে কি কোনো জাদুটোনা করছে নাকি?
বাইকনার সাথে বলাইছে।
বাইকনার সাথে পলাইছে কি জন্য, কারণ কি?
জি। কুফুরি করছে, জাদু করছে।
বাইক নাই কাউন জাদু করছে
জি। পান খাওয়াইছিল।
পানের মাধ্যমে, তাবিজ তুবিজ আসিল
জি। না, তাবিজ করে নাই, পান খাওয়াইছে, পানের ভিতরে কুফুরি করে দিছে।
পানের ভিতরে,
হুম।
তো এই জন্য চলে গেছে।
জি।
বর্তমানে আছে কই এরা দুইজন? বাইকনা তো গেছে গে দেশের বাইরে, সৌদি আরব।
সৌদি আরব গেছে, আর স্ত্রী আছে বাংলাদেশে।
বাংলাদেশে তুই গেছে না লগে নিচে
না, লগে নিতে চাইছিল কিন্তু পারে না, কিন্তু নিয়ে যাইব গা।
নিয়ে যাইব। এখন বর্তমানে বাংলাদেশে আছে স্ত্রী, আর ওই সৌদি আরব গেছে গা, বুঝতে পারছি।
জি।
এখন বেড়া তো বৈধ স্ত্রী, বৈধ স্ত্রী জাদুটোনা করে নিয়ে গেছে, কাজটা তো ঠিক করে নাই,
কতদিন থাকবো বুঝেন না, বাহিরে কেটে যায়, বাহিরে যাইলে বউকে থাকতে চায়।
থাকতেছে না। আচ্ছা, এখন এই যে এর যে ওয়াইফ, ওই যে জমশেদ আলম, জমশেদ আলমের যে ওয়াইফ নার্গিস আক্তার, এরে আবার ফিরে আনা যাব বৈধ কোনো তদবির দিয়া?
হুম। যাইব, তদবির দিতে হইব আমাদের।
তদবির দিলে আইব, কিরকম সময় লাগতে পারে?
জি। 20 থেকে 21 দিন সময় লাগবো।
আর এই যে খারাপটা যে জাদুটোনা করে নিয়ে গেছিল, এটা শাস্তি দেওয়া যাবো না?
এবার শাস্তি দেওয়া যাবো, কুফুরি কালাম ছুড়াই দিতে হইব।
বুঝতে পারছি, 20-21 দিনে হয়ে যাব।
জি।
আচ্ছা ঠিক আছে। তো আচ্ছা, আরেকটা রোগী দেখেন তো, ওই যে কালকে এর আগে যে treatment করা হয়েছিল, ওর নাম শারমিন, বাবা কায়েস মিয়া, স্বামী বাশির মিয়া, গ্রাম মোলা, থানা নবীনগর, জেলা ব্রাহ্মণবাড়িয়া। দেখেন তো শারমিনের আর কোনো ঝামেলা আছে নাকি?
ঝামেলা নাই।
মুসলমান হয়েছিল না কয়জন?
হ্যাঁ, সবারই তো মুসলমান করে দিলাম।
14 জন মুসলমান হয়েছিল, 4 জন মারা গেছিল।
14 জন মুসলমান হয়েছিল,
না, 14 জন না 16 জন হয়েছিল।
14 জন হয়েছিল, পরে আরো 2 জন আমরা করছি, আর 4 জনের মাইরে দিছি।
এখন আর কোনো ঝামেলা আছে শারমিনের?
না, শারমিনের কোনো ঝামেলা নাই, কোনো জায়গায় ঝামেলা নাই, কিন্তু শারমিন নামাজ কালাম পড়ে,
পায়ে টুয়ে কোনো জায়গায় ব্যথা উতা আছে? নামাজ পড়ে না?
নামাজ পড়ে।
নামাজ পড়বো, সমস্যা নাই। শরীরে সমস্যা তো, বসতে পারে না, চেয়ারে বয়ে বয়ে নামাজ পড়ার কথা আমি বলছি, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এই যে ইয়াসিন মিয়া, একটা রুগী ইয়াসিন মিয়া, ওনার ওয়াইফ চলে গেছে, বাপের বাড়ি আসতেছে না। ওনার ওয়াইফের নাম তাজেনুর আক্তার শান্তাটুকু, পিতা শাহজাহান মির্জা, মা ফিরোজা, গ্রাম পুরাতন বাজার, উপজেলা নানিয়ারচর, জেলা রাঙ্গামাটি। তো তাজেনুর আক্তার শান্তাটুকু আর কয়দিন লাগবে আসলে? কি অবস্থা দেন তো? এই ফোন দেয় না কে স্বামীরে?
স্বামীর নাম্বার পাইতেছে না।
না, নাম্বার আছে,
নাম্বার আছে কিন্তু নাম্বার যে কই রাখছে বেটি পাইতেছে না। স্বামীর ফোন দিতে চাই,
ফোন টোন দেওয়া লাগবে না, স্বামীর ঘরের জন্য চলে যায় সেই ব্যবস্থা দেন।
স্বামীর একটা ফোন দিলেই তো হয়, তাহলে তো বড় নাম্বার পাই।
স্বামী ফোন দিলে স্বামীর লগে উল্টা পাল্টা কথা কই যে স্বামী ফোন দিব কি লাগে,
উল্টা পাল্টা কথা কইব না ইনশাল্লাহ, তদবির দিয়ে দিচ্ছি আমরা, যাইব যাইব
যাইব। আচ্ছা আচ্ছা দেখেন তো এই রুগীটা, ওর নাম হাবিবা, মা নাজমা, বাবা খায়ের মিয়া, গ্রাম কুড়িঘর, থানা নবীনগর, জেলা ব্রাহ্মণবাড়িয়া। হাবিবার দেখেন তো আর কোনো ঝামেলা আছে নাকি?
না। হাবিবার তো সবকিছু আমরা মিলিয়ে দিছি,
আর কোনো ঝামেলা আছে?
না কোনো ঝামেলা নাই।
ঝামেলা নাই। আচ্ছা কালকে একটা হাজিরা দেখছিলেন, হাজিরাটা মিলে নাই। দেখেন তো, এর নাম হোসাইন, বাবা আব্দুল মতিন, মা হাজিরা খাতুন, গ্রাম সাপকালী, থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ। ওর ব্যথা ছিল মাথা ব্যথা, আর কথা কইলে কথা বাইজে আসে
মাথা ব্যথা তো গেছে ওস্তাদ।
না। এর কি সমস্যা কথা বলছিলেন? এই তো বলছিলেন যে মায়াগুলোকে সম্পর্ক করে, মায়াগো জীবন ধ্বংস করে।
তো মাইয়াগোর সাথে সম্পর্ক করে কিন্তু শর্মায় আপনার কাছে শিকারাই নাই,
সেখানে নয়তো আমার ফোন দিয়ে বলতেছে ভাই আমি এই ধরনের কোনো কিছু করি না। দেখেন তো এর কোনো অন্য কোনো জিনগত কোনো সমস্যা আছে না? তাহলে তো 10 জন আছে বলছিলেন, 10 জন চালানে আইছে নাকি
না চালানে নাই কেউ, সবাই স্বেচ্ছায় এসে।
স্বেচ্ছায় আইছে? এরা ক্ষতি করে
ওরা ক্ষতি করে না, ওরা ভালো।
কি করে? তারা আসছে কি জন্য?
ওরা আসছে ওই যে একজন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, পরে ওর সাথে খারাপ করছিল, খারাপ।
তো এই হাজিরা দিচ্ছেন, এই হাজিরা মিলে না কি জন্য?
ও হাজিরা ও বলে না, ও মিথ্যা কথা বলে, গোপন রাখতেছে আপনার কাছে। ওরা আপনার বাইঙ্গে কইেন যে আমার কাছে কোনো কিছু গোপন রাখলে হইব না।
তো আমার বলতেছে কয় ভাই আমি তো এই ধরনের কোনো কাজ করি না।
ওই কাজ করছে, অন শিকার আইতেছে না, একটা সম্মান আছে না মানুষের।
আচ্ছা ঠিক আছে, শিকার না আইলে একটা ভাত বুঝেন না। আচ্ছা হ্যাঁ রাখেন, আমি ঠিকানা দিতেছি।
এটা দেখেন তো, রোগীটার নাম হচ্ছে বেলিমণি, বাবা রিপন সরকার, মা শাহেদা বেগম, গ্রাম তানিয়াপাড়া, তানিয়াপাড়া, থানা সিরাজদিখান, জেলা মুন্সিগঞ্জ। দেখেন তো, বেলিমণি, বাবা রিপন সরকার, মা শাহেদা বেগম, গ্রাম তানিয়াপাড়া, থানা সিরাজদিখান, জেলা মুন্সিগঞ্জ।
ওরা কাজ কাম তো করছে, কমপ্লিট হয়ে গেছে।
একটা বাচ্চা হইব বলছিলেন। আর ওর স্বামী তো ইয়াতে থাকে, দেশের বাইরে থাকে, একটা মাইয়ের লগে অবৈধ সম্পর্ক ছিল, নষ্ট হয়েছে।
বাচ্চা তো এই যে কাইটে দিছি, নষ্ট করে দিছি, কোনো সমস্যা নাই।
আর কোনো সমস্যা আছে রোগীর?
এরা তো কয় না কে, এরা যে সম্পূর্ণ কাজ হয়েছে, এরা ফোন দিয়ে কয় না কেমন, সম্পূর্ণ তো হয়ে গেছে।
সম্পূর্ণ হয়েছে কাজ, মেয়ের আর কোনো সমস্যা নাই।
না
আচ্ছা দেখেন তো, এই মেয়েটার নামে আমরা কাজ করার আগে আরও মনে হয় বছর খানেক আগে অথবা 6 মাস আগে ওদের বাড়িতে মূর্তি ছবিগুলা নকশা পাইছে, দুইটা মূর্তি ছবি আঁকা দুইটা নকশা পাইছে।
দুইটা না, দুইটা না তুস্তা, সাইডটা নকশা।
এই নকশাগুলা কি এর? কয়টা? 4টা নকশা পাইছে। আরো তাবিজ না আর কি জানি আসছিল,
তাবিজ আসছিল 6টা,
তো এগুলা পাইছে এবং উঠাইছে আরেকজন কবিরাজ দিয়া।
আরেকজন কবিরাজ উড়াইছে, এরা তো ভালো করে উড়াই নাই। এই যে আমরা গেছি পরে উড়াইছি, জি নষ্ট করে দিছি।
ওটাই নাই, আপনারা উঠাইছেন, ওটাই নষ্ট করে দিয়েছিলেন। তাবিজ উঠাই হয়েছিল না, আপনারা উঠাইছিলেন।
তাবিজ উড়ানি হয়েছিল না, পরে আরেকবার গিয়া সব দুলিয়া মুলিয়া দিয়ে তুই আইলাম।
হুম হুম আচ্ছা, নকশাগুলা করা হয়েছিল কি জন্য?
নকশাগুলো ওরা করে নাই, কেউ করে নাই, এটা আদিকাল থেকে, পূর্বপুরুষ থেকে।
পূর্বপুরুষ থেকে। এদের ইয়াতে আর কোনো ক্ষয়ক্ষতি আছে এদের ফ্যামিলির আর কারো?
ওরা ফ্যামিলির আর কোনো ক্ষয়ক্ষতি নাই।
খালি মেয়েটার এই ক্ষতি করছিল না আরো কারো করছিল বেলিমনির?
বেলিমনির একটু ক্ষতি করছিল, আর কেউ ক্ষতি করবো না।
এখন এরা স্বামী স্ত্রী কি মিলবো আবার?
আর যে স্বামী স্ত্রী
স্বামী কি এর মাইয়াটারে ফিরাই নিব?
অবশ্যই ফিরাই নেবো, নেবো না কেমন তো আমাদের তো দিয়ে দিছি।
দিয়ে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, ধীরে ধীরে রুগীরা শোয়াই তুইয়া চলে যান, যান চলে যান। এই সালাম দিব কেডা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বলো বলো, সালাম দে।